কথা যখন থাকে খাবার দাবারের, তখন কিন্তু আমি কোনো কম্প্রোমাইজই করি না, কারণ আমার এজিওজির সাথেও এই কন্ট্রাক্ট করা আছে যে আমি শুধু তোমার কাছে একটু ভালো খাবারই খেতে চাই। আসসালামু আলাইকুম, Atifa Sums নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। খাবারের ব্যাপারে আমি বরাবরই শৌখিন, যেন তেন খাবার আমার কখনোই চলে না। যে খাবারটা আমার খুব বেশি পছন্দ সেই খাবারটা খাওয়ার যখন ক্রেভিং হয় তখন সেই খাবারটা আমার খেতেই হবে। বর্তমানে বাইরের আবহাওয়াটা বাচ্চাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, পুরোপুরি ঠান্ডাও পড়েনি আবার গরমটাও চলে যায়নি। এরকম অবস্থায় রোগ জীবাণু কিন্তু অনেক বেশি করে বংশবিস্তার করে, আর সেজন্যই বাতাসে রোগ জীবাণু অনেক বেশি ছড়ায়, যার ফলে বাচ্চারা এখন খুব বেশি অসুস্থ হচ্ছে। আর সেজন্য আমি আমার কন্যার ক্ষেত্রে কোনো রিস্ক নিতে চাচ্ছিলাম না। সেই কবে থেকে আমি বাইরে যাওয়া টোটালি বাদ দিয়েছি, শুধুমাত্র আমার বোনের বাসায় যাই, তাও আবার ওয়াকিং ডিস্টেন্সে। ফুচকা খেতে এত বেশি ইচ্ছে করছিল যে আপুর দ্বারা ফুচকা আনিয়ে নিয়েছি। বাইরে যেতে পারছি না বলে তো ফুচকা আর মিস করা যাবে না, তাই না? যারা ঢাকায় থাকেন তারা নিশ্চয়ই এই মিষ্টিটা খেয়ে থাকবেন, তবে যেহেতু আমি দিনাজপুরে থাকি আমার জন্য এটা খুব একটা সহজলভ্য নয়। কিন্তু যখনই কেউ না কেউ ঢাকায় যায় আমি চেষ্টা করি তাদের যদি সময় থাকে হাতে তাহলে এই মিষ্টিটা আনিয়ে নেয়ার। বলুন তো এই মিষ্টিটার নাম কি? ঠিক ধরেছেন, এটার নাম হচ্ছে বাকলাভা। পেস্ট্রি যদি হয় একটি শিল্প, তাহলে বাকলাভা সেই শিল্পের সেরা শিল্পকর্ম। প্রাচীনকাল থেকে ভূমধ্যসাগরীয় দেশগুলোতে মিষ্টান্ন হিসেবে বাকলাভার জনপ্রিয়তা বেশ তুঙ্গে। বিভিন্ন সময় নানা দেশে বাকলাভায় নানা উপকরণ যোগ করেছে, কিন্তু অটোমান শাসনামল থেকে বলকান দেশগুলোর বাকলাভার খ্যাতিতে কেউ ভাগ বসাতে পারেনি। ময়দা, চিনি আর বাদামের তৈরি এ খাবার এত বছর ধরে ভূমধ্যসাগরীয় অঞ্চলে রাজত্ব করে আস্তে আস্তে এশিয়াতেও বেশ জনপ্রিয় হচ্ছে। আমাদের দেশের নামি দামি পেস্ট্রি শপ ও রেস্টুরেন্টে ডেজার্ট মেনুতে বাকলাভার সংযোজন বেশ কয়েক বছর ধরেই বেশ লক্ষণীয়। তুর্কি থেকে ধার করা বাকলাভা শব্দটি প্রথম ষোলোশো পঞ্চাশ সালে ইংরেজি ভাষায় প্রবেশ করে। বাকলাভা হলো একটি সমৃদ্ধ মিষ্টি জাতীয় খাবার। এটি ফিলোর স্তর দিয়ে কাঠবাদাম দিয়ে ভরা থাকে এবং মিষ্টি ভাব আনার জন্য সিরাপ বা মধু দিয়ে তৈরি করা হয়। ধারণা করা হয় ষোলতম শতাব্দীতে তুর্কি হানাদারদের দ্বারা হাঙ্গেরিতে প্রথম বাকলাভা আনা হয়েছিল। বাকলাভা নামের উৎপত্তিও বেশ বিতর্কিত। তুর্কি ব্যুৎপত্তিরা পুরনো তুর্কি বংশোদ্ভূত বলে দাবি করেন। অন্যরা যুক্তি দেন যে বাকলাভা শব্দটি মঙ্গোলীয় মূল থেকে এসেছে। বাকলাভা তৈরিতে ফিলোর স্তর ব্যবহার করা হয়। এই ফিলো মালকরি গ্রিক শব্দ পাতার নামকরণ করা হয়েছে, যা পাতার মতো পাতলা। আর এই জন্য বাকলাভার প্রতিটি স্তর কিন্তু খুবই পাতলা হয় এবং সেই সাথে খুব ক্রিস্পিও হয়। আপনি কি জানেন এই মিষ্টিটার জন্য আলাদা একটা দিবসও আছে? সেই দিবসে না হলেও অন্তত সেই মাসেই আমি মিষ্টিটা সম্পর্কে আপনাদেরকে জানাতে পারলাম। এটার দিবস হচ্ছে সতেরোই নভেম্বর। আজকের এত সুন্দর তথ্যবহুল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের অনুপ্রেরণা পেলে আমি কিন্তু এরকম সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।